বন্ধু তুমি বুকের মাঝে ভরা নদী না, ক্ষণে ক্ষণে ঢেউ আসে তুমি আসো না। পরের লাইন কি জুবাইর ভাই?
I don't know.
No, no.
আমরা এখন যাচ্ছি হলো ফুলপুর সেই আয়াতুল্লাহ ভাইয়ের সাথে দেখা করতে, আমি আর রাজীব ভাই। এই যে দেখেন, এটা কোন এলাকা জানি রাজীব ভাই?
এটা গড়াঙ্গা পার হয়ে চরগড়াঙ্গা উঠতেছি আমরা, চরগড়াঙ্গা ব্রিজ পার হইতেছি।
চরগড়াঙ্গা ব্রিজ পার হইতেছি।
হ্যাঁ।
দৃশ্যটা কি সুন্দর।
এই সামনে যে বাড়িটি বা এই যে সামনে একটা মসজিদ আছে, এটা হচ্ছে চরগড়াঙ্গা দারোগাবাড়ি মসজিদ। হ্যাঁ হ্যাঁ, চরগড়াঙ্গা দারোগাবাড়ি মসজিদ। আমরা এখন পার হইতেছি, যাইতেছি চরনিয়ামতের দিকে। এখন আমরা পার হব চরগড়াঙ্গা আমজাদ আলীর মোড়। জায়গাটা অনেক সুন্দর, এক সাইড করে না আপনার। হ্যাঁ, জায়গাটা দেখতে খুব সুন্দর, অসাধারণ। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। চরগড়াঙ্গা আমজাদের মোড় পার হয়ে গেলাম।
বৃষ্টি নাই। এই তো রাস্তা হোক না।
এই লেগে তো বেরিয়ে আমরা জারি মারল জানেন যে আমরা আর মনে করি অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে আমরা বাজার উঠতে পারবাম। সেই পর্যন্ত আইনের আঙ্গুল লগাইতে হবেন যে।
এটা হলো কাঁঠালতলি বাজার।
চরনিয়ামত কাঁঠালতলি বাজার।
চরনিয়ামত কাঁঠালতলি বাজার।
বাজারটা অনেক সুন্দর, এমনকি নাম করা একটা বাজার। তো বাজারের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। যাই হোক দর্শক বন্ধুরা, এনারা দেখতাছুন আস্তে আস্তে বাজারটা পার হয়ে যেতেছি।
এই যে দেখেন বাজার শেষ, 1 মিনিটও কিন্তু লাগলো না।
যাই হোক, আস্তে আস্তে বাজার পার হয়ে গেলাম, আর সামনের দিকে যাইতেছি।
এমন একটা জায়গায় আছি।
চরনিয়ামত
এবং রামভদ্রপুরের মাঝখানে।
হ্যাঁ, চরনিয়ামত এলাকাটা পার হয়ে সামনে রামভদ্রপুর। অল্প কিছুক্ষণ সময়ের মাঝে রামভদ্রপুর ব্রিজে উঠবো। আর ব্রিজে উঠার আগ মুহূর্তে রাস্তাটা কিন্তু খুবই অসাধারণ, একদম সবুজ শ্যামল প্রাকৃতিক একটা সৌন্দর্য দৃশ্য।
সেই দৃশ্যটা দেখাও।
তা আপনারা সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি সেই ঐতিহ্য। আর এখন সেই ব্রিজে আমরা উঠতেছি। ব্রিজটাও খুব দেখতে অসাধারণ সুন্দর, কিন্তু কালার না থাকার কারণে একটু ড্যাম ড্যাম দেখা যায়। যাই হোক, দেখেন সামনে রামভদ্রপুর বাজার। এখানে বেশি রকম বন্যা হইলে, দক্ষিণে পানি চাপ দিলে তখন ব্রিজে পানি আসে। এই রাস্তাটা এই রাস্তা ডুবে, এই ইতিহাসে দুইবার ডুবছে।
ডুবে না? ডুবছে।
দুইবার ডুবছে। তা সকলেই জানেন যে রামভদ্রপুর ব্রিজ, এটা একটা নাম করা ব্রিজ। এখানে ঘাট আছে, যাই হোক, আমরা রামভদ্রপুর বাজারে উঠতেছি। আর আপনারা জানেন শেরপুর টু ময়মনসিংহ একটা রাস্তা হইতেছে, এই রাস্তাটা কিন্তু সামনে
সামনে, হ্যাঁ।
দেখাইতে পারি কিনা জানি না, কিন্তু একটু ভিতরে যাইতে হবো। যাই হোক,
আজকের মতো ওটা দেখাবো না।
আজকে ওটা আর দেখাচ্ছি না। এখন আমরা রামভদ্রপুর বাজারে উঠতেছি। এটা তারিফ ভাইয়ের দোকান পার হয়ে আমরা চলে যাব চরবাহাদুরের পুরের দিকে। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি
চরবাহাদুরপুরের দিকে।
2 নং রামভদ্রপুর ইউনিয়নের তিনবার সফল চেয়ারম্যান মোহাম্মদ রুকনুজ্জামান রুকন সাহেবের বাড়ির সামন দিয়ে।
ও
খুব সুন্দর কলার চরিত্র খুব বড় দেখা যায়। আমরা এখন চলে যাচ্ছি চরবাহাদুরপুর ঢুকে গেছি।
আমরা অলরেডি চরবাহাদুরপুর ঢুকে গেছি না?
এখন সামনে হইতেছে সততা ব্রিক্স,
সততা ব্রিক্স মানে
রুকন চেয়ারম্যানের, হ্যাঁ, আমাদের রুকনুজ্জামান রুকন সাহেবের চেয়ারম্যানের ইট ফালা,
এই ফালা।
ফালার ইট বানানো বন্ধ না বর্তমানে, কিন্তু বর্ষাকাল এসে পড়ছে তো, যার কারণে ইট বানানো বন্ধ না, এখন সব করতেছে, পুরাও বন্ধ দেখা যাচ্ছে, মেশিন টিশিন বন্ধ। যাই হোক, এটাকে বলে খামার বাড়ি। দেখেন
এখন আপাতত ইট বানানো বন্ধ।
এটা খামার বাড়ি, এর দৃশ্যটা অনেক সুন্দর, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ গ্রামের মাঝে, অনেক ভালো। যাই হোক,
আপাতত ইট বানানো বন্ধ।
তো এখন সামনে যে মনে করুন রাস্তাতে যাইতেছি জুবাইর ভাইয়ের মামুর বাড়ি। যাই হোক, আপনারা জানুন চরবাহাদুরপুর সেই ঐতিহ্যবাহী আনোয়ার কেরানির বাড়ি। আর এই আনোয়ার কেরানি হইতেছে জুবাইর ভাইয়ের হালা না সন্ধি? আচ্ছা যাই হোক, হালা সম্বন্ধী যাই হোক, এটা নানির বাড়ি। মানে আমরা এদিক দিয়ে আস্তে আস্তে পার হয়ে সামনে হইতেছে Charbahadurpur primary school.
Charbahadurpur
primary school, primary school পার হয়ে হাইরে আমরা
আছে।
ওইটা হলাম চায়না মোড়। চায়না মোড় এখানে যাইতে আবার সর্বোচ্চ 1 মিনিট লাগবো, 1 মিনিটের রাস্তা।
এই সেই চায়নামোড় বাজার।
ছোটখাটো
বাজারে খুব সময় কাটাইছি এক সময়,
এখন আর কাটাই না,
এখন বাড়িতে আই না তো সময় কাটাবো কি বলে?
কথা তো এটাই। যাই হোক, চায়নামোড় এলাকাটাও খুব সুন্দর একটা জায়গা। সামনে এই যে একটা চায়নামোড় ব্রিজ, আপনারা আবার এটা ভাবুন না যে ময়মনসিংহ চায়নামোড়, এটা কিন্তু আমার 2 নং রামভদ্রপুর ইউনিয়নের চায়নামোড়। কারণ ময়মনসিংহ চায়নামোড় আছে, অন্য চায়নামোড় ব্রিজও আছে, যার কারণে আমার এই 2 নং রামভদ্রপুর ইউনিয়নের একটা ছোট মোটো চায়নামোড় আছে, একটা ব্রিজ আছে। মানে গ্রামের মাঝে তো আপনারা দেখতে আছেন, গ্রামের আঁকা বাঁকা রাস্তা, মেঠো পথ, অসাধারণ সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য।
মানে আজকে দিনের ওয়েদারটা অনেক সুন্দর, হালকা রোদ আছে, সাথে বাতাস আছে। সামনে আকরাম মামু, যাই হোক আকরাম মামুরও দেখাই দিলাম।
আকরাম মামুরে দেখা দিলাম।
এখন আমরা হাতের
ডাইনে চলে যাব।
ডাইন দিকে ঢুকে পড়লাম,
অলরেডি বয়ের রোডে ঢুকে গেলাম। এই রোড তো আরো বেশি সুন্দর।
এই রুট অনেক সুন্দর, নতুন পাকাকরণের সংস্করণ হয়েছে, নতুন মানে রিপেয়ারিং যাকে বলে রিপেয়ারিং হয়েছে। যাই হোক, সামনে শ্যামপুর বাজার।
দেখেন বাহাদুরপুর বাজার আর হচ্ছে 3 কিলোমিটার।
বন্ধু তুমি বুকের মাঝে ভরা নদী না, ক্ষণে ক্ষণে ঢেউ আসে তুমি আসো না।
ও,
পরে লাইন কি Jubayer ভাই?
I don't know,
no no,
আমি জানি না।
এটা কি হবে এভাবে বললে?
এই হলো শ্যামপুর গারো বাজার।
গারোর বাজার।
আওলাদ ভাইয়ের ঘর কোনটা জানি?
কোন আওলাদ ভাই?
ওই যে তোফাজ্জল ডাক্তারের আওলাদ।
তার কথা আমি আসলে ভালো করে চিনি না, বিষয়টা হইতেছে।
এখানেই কই জানি দোকানটা তার।
যাই হোক, মানে পুরান বাজারের চাই কিন্তু নতুন বাজারে কিন্তু জমজমাট বেশি।
বেশি।
হ্যাঁ, যাই হোক, এই যে এই পাশে আবার গরু উড়ে।
এনে গরু উঠায়।
আরে গরু ছাগলের এক বিশাল জমজমাট হাট। জি, আবার এই যে সামনে যে দেখতাছুন, এটা কিন্তু পাড়াওয়ালা বাড়ি, পাড়াওয়ালা বাড়ি এটা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, গন্ধ করতেছে তো।
এই যে ঘর ভিতরে হয়েছে, এই যে সামনে ভাড়া হয়েছে দুইটা, মানে বিশ্বাস না এই যে ভাড়া বাড়ি
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে গারো। হ্যাঁ,
টাঙ্গানি বা দংসিরা নক মানে সি পক পক।
এটা কি গাছ? এটা
কোনটা আমি অবশ্য জানি না।
কি করই গাছ মনে হয় না?
আর এটা হইতেছে বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই হলো বাহাদুরপুর স্কুল না? এটা কি ডুবা না? না,
এটা হইতেছে আপনার মানে শ্যামপুর ডুবা, এটা একটা খড়িয়া নদীর এক অংশ, খড়িয়া নদীর এক অংশ।
শ্যামপুর ডুবা।
জায়গাটা অনেক সুন্দর, কিন্তু এই রাস্তাঘাটটা কি কেন জানি রিপেয়ারিং হইতেছে না, সব রাস্তাঘাটই সুন্দর ঠিকঠাক হয়ে গেছে।
এই রাস্তাটা হইতেছে না,
এই রাস্তাটা ঠিক হইতেছে না, হয়তো বর্তমান সময় অন্তর্বর্তীকালীন সময়ে সরকার, স্থানীয় সরকার একটু বেকায়দায় আছে।
একটু বেকায়দায় আছে নাকি?
স্থানীয় সরকার হইলেই তারপরে আমি মনে করি ঠিকঠাক হয়ে যাব। যাই হোক, তারপরেও মোটামুটি ভালোই আছে, খারাপ না, চলতেছে।
বাজার না,
আর মিয়া ভাইয়ের বাজার গেলে বল, এটা আপনার পোয়ারি স্কুল, হাই স্কুল,
পয়ের হাই স্কুল,
এক বিশাল ফুটবল খেলার ঐতিহ্যবাহী।
বিশাল ফুটবল খেলার ঐতিহ্যবাহী মাঠ নাকি?
হ্যাঁ, এই সেই ঐতিহ্যবাহী পোয়ারি মাঠ, অনেক সুন্দর স্কুলটা দেখতে অনেক সুন্দর, মাঠটা অনেক সুন্দর। এখানে বড় বড় ফাইনাল খেলা হয়, ছোট থেকে বড়। গত টাইমে খেলা পিকচার ছিল ফ্রিজ দিয়ে, লাস্টে খেলা জমছিল পোয়ারি বনাম আমাদের গোয়াডাঙ্গা। তা গোয়াডাঙ্গারা বিজয় লাভ করে।
গোয়াডাঙ্গা বিজয় লাভ করছে?
জি জি জি, পোয়ারিরা হাইরা গেছে আমাদের সাথে।
তাই নাকি?
যাই হোক, পোয়ারিরা হাইরা গেছে।
পোয়ারিরা হাইরা গেছে,
খেলা মানে হার জিত থাকবেই। কারণ আপনি আমি দুই ভাই, দুই ভাই যদি কুস্তি ধরি, একজনের মাঝে দুইজনের মাঝে হার জিত থাকবে, এটাই বাস্তব।
একজন তো জিতবো,
যাই হোক, এই জায়গাটা অসাধারণ সুন্দর। এটা সাধারণ কোনো গাড়ি না, কিন্তু বেকু গাড়ি। ওটা কিন্তু সাধারণ কোনো গাড়ি না, আর বেকু গাড়ি। আর ধারণ ক্ষমতা অনেক রে রাইলা, তুই জানলে পাগল হয়ে যাবি রে রাইলা।
সামনে হলো 6 নং পোয়ারি ইউনিয়ন না? 6 নং পোয়ারি।
হ্যাঁ,
এই হলো আমাদের সেই
ফুলপুর আমুয়াকান্দা
আমুয়াকান্দা ঢোকার রাস্তা,
বাজারে যাওয়ার একমাত্র রাস্তা। আর এই পাশে আছে একটা অটো রাইস মিল, নতুন দিছে রাইস মিলটা। রাইস মিলটা দেখতে অনেক সুন্দর। এটা সাধারণ কোনো রাইস মিল না, এটা অটো রাইস মিল।
এটা হলো অটো রাইস মিল।
ধারণ ক্ষমতা অনেক, শত শত হাজার হাজার মন ধান এটার মধ্যে।
তাই?
হ্যাঁ, সবুজ বাংলা অটো রাইস মিল। এই প্রজেক্ট এগুলো সব, এগুলো প্রজেক্ট যা দেখতেছো ফিশারি সব সব ওই শাহিন ডাক্তারের, দাঁতের ডাক্তার শাহিন।
হ্যাঁ, সব ওই ডাক্তারের, এই মুহূর্তে আমুয়াকান্দা চলে আসছে,
পোয়ারি রুট আমুয়াকান্দা বাজার, দিউবালিয়া মোড় ফুলপুর।
পোয়ারি রোড আমুয়াকান্দা বাজার। তো আমুয়াকান্দা কি জ্যাম নাকি?
এই যে জ্যাম তো দেখা যায়, জাম বাজে গেছে।
হ্যাঁ,
জ্যামই তো দেখা যাইতেছে।
জাম বেজে গেছে না? আমরা তো চলে যাবো হইলো আজকে রবিবার তো আজকে কিন্তু।
দেখতে সুন্দর।
হলো ইমাদপুর ব্রাক অফিস।
ওটা কোনো বিষয় না।
ওটা কোনো বিষয়
না তো ইমাদপুর ব্রাক অফিস কোন বিষয় না, পালকি কমিউনিটি সেন্টারই আসল। কারণ এনে গেলে খাউন পাওয়া যায়।
খাউন পাওয়া যায়।
হ্যাঁ, যাওয়ার সময় মনে করেন যে মোটর ভাঙ্গা সাইনবোর্ডে ছবি তুলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো মোটর ভাঙা,
ভাঙ্গা মোটর মিয়া, এটা থটস অফ বিলালের ভাঙ্গা মোটর।
এই হলো মোটর ভাঙা।
যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে।
গন্তব্যস্থল আপাতত মোটামুটি শেষ। এখানেই হলো আয়াতুল্লাহ ভাই আর ইখলাস ভাই।
হ্যাঁ, তো নাই চেম্বারও।
আছে, আছে।
গাড়ি গো।